অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন রুদ্র ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে।
জি জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন অনেক আপনাদের। এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং আপনাদের গোডাউনে রয়েছে, পড়ে তো রয়েছে।
জি,
আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে চলেন আমরা আমাদের একটা ক্রস গাড়ি আসছে দুই হাজার পঁচিশের ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি, ম্যাসিভ গ্রে।
আচ্ছা,
এই গাড়িটা দেখি,
দুই হাজার পঁচিশ মডেল।
পঁচিশ মডেল আছে, জেড লেদার বা Z package.
প্যাকেজটি কি ভাইয়া? Z leather package.
হুম
একটু ফিচার সম্বন্ধে জানি, তার আগে একটু জেনে নেই যে করোলা ক্রসটা এখন বেশ জনপ্রিয় ঢাকাতে, খুব ভালোই চলছে। করোলা ক্রস এই মুহূর্তে আপনাদের কি কি মডেল রয়েছে, কি কি কালার রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে ভাইয়া?
করোলা ক্রস দুই হাজার একুশ থেকে আমাদের দুই হাজার পঁচিশ পর্যন্ত আছে। একুশের পার্ল ব্ল্যাক আছে, বাইশের আছে পার্ল ব্ল্যাক, রেড ওয়াইন, তারপর তেইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত আছে, অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার রয়েছে, ঠিক আছে।
এবং প্যানারোমা সহ, প্যানারোমা ছাড়াও, বডি কিট সহ, বডি কিট ছাড়াও এই ধরনের।
আচ্ছা, আরেকটু জেনে নেই যে করোলা ক্রস আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে এই মুহূর্তে দুই হাজার একুশের?
আসলে করোলা ক্রসের এখন কস্টিং একটু হাই, তো একুশের মডেলগুলো আপনার এখন ফর্টি থ্রি হার্ড টপ যদি হয় তেতাল্লিশ, জেড লেদার প্যাকেজের যেটা তেতাল্লিশ থেকে শুরু।
আচ্ছা, তেতাল্লিশ থেকে শুরু।
বেসিক বলতে আরো নিচেও আছে, এক্স আছে, এস আছে, ওই ওগুলো আবার একটু দাম কম, কিন্তু ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। আমাদের কাছে জেড জেড লেদার প্যাকেজটাই আছে এবং সানরুফ সহ আছে, সানরুফ ছাড়া আছে।
আচ্ছা, সামনে তো আচ্ছা
তেতাল্লিশ যেটা, এটা সানরুফ ছাড়া। আর যদি সানরুফ মানে প্যানোরামা সহ নেন তাহলে ওই ক্ষেত্রে আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ বা ছিচল্লিশ এরকম।
আচ্ছা
এই গাড়িগুলো বিশ পঁচিশ এক মাস আগেও কিন্তু প্রাইস একটু কম ছিল, এখন জাপানের কস্টিং বাড়াতে এগুলোর কিন্তু দাম বাড়ছে।
আচ্ছা জি আচ্ছা, তার মানে এই মুহূর্তে বেশি প্যাকেজের গাড়িগুলো নেই আপনাদের, একুশ থেকে শুরু।
একুশের আছে, একুশের জেট প্যাকেজ, জেট লেদার আছে বা এই প্যাকেজগুলো আছে।
ঠিক আছে, আমরা দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেলের এই গাড়িটি আমরা দেখি। ফুল লোডে দিতে বলা চলে গাড়িটি,
ফুল অপশনের আপনার থ্রি সিক্সটি আছে, পার্কিং সেন্সর আছে, প্রজেকশন লাইট, প্যানোরামা রুফ আছে,
সিম্পলের মধ্যে খুব স্মার্ট একটি গাড়ি,
এবং প্যাসিভ গ্রে কালার, কালারটাও খুব সুন্দর
খুব সুন্দর একটি কালার, মেসিভ গ্রে,
এবং অন্য কালার থেকে এটার প্রাইসটা একটু বেশি।
আর রিম তো গাড়ির সাথেই আসে,
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আঠারো সাইজ রিম, দুশো পঁচিশ পঞ্চাশ আর আঠারো, এবং অ্যালয় জাপান, টায়ারও জাপান।
সেন্সর রয়েছে সামনে পিছনে, ফগ লাইট রয়েছে।
হুম
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি।
Panorama sunroof,
panorama roof আছে যে।
খুব সুন্দর রুফবার রয়েছে, থ্রি সিক্সটি ক্যামেরা তো রয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ three sixty original build up three sixty আছে, ব্যাকডালা অটো। হ্যাঁ, তারপরে
আমরা একটু ব্যাক সাইডে দেখি,
এখানে আবার নিউ শেপের
দারুণ একটি গাড়ি, হেডলাইটও খুবই স্মার্ট, খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে।
নতুন। হুম
ব্যাকডালা কি খোলা যাবে ভাইয়া? নিচে শো লাইট রয়েছে এবং অবশ্যই ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ খোলা যাবে। হুম
এই মুহূর্তে খুব পশ একটি গাড়ি এবং কার্গো স্পেস বিশাল,
রুম লাইট আছে, এলইডি রুম লাইট। তারপর এখানে কার্গো অনেক স্পেস, রাইট, স্পেয়ার হুইলও কিন্তু আছে।
এবং এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে এবং প্রয়োজনীয় জিনিসপত্র আসছে।
হুম তারপরে যে জগ, লিভার, হুইল রেঞ্চ, টানা রড এবং নতুন brand new spare wheel. Spare wheel আসলে জগ, লিভার এগুলো আসে, আর কিট বা এয়ার কম্প্রেসার মেশিন আসলে তখন আবার এই টুলসগুলো আসে না, এগুলো পরে অ্যারেঞ্জ করে দিতে হয় আর কি।
জি আচ্ছা,
যেহেতু এটা স্পেয়ার আছে, এটার মধ্যে টোটাল সেট আপই আছে।
এবং প্রাইভেসি গ্লাস।
ক্যামেরা ক্যামেরা আছে, back wiper, shark antenna, spoiler.
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
টোটালি ফ্রেশ গাড়ি, কারণ একদম আন আনইউজ তো।
এবং অবশ্যই লেদার ফিনিশ,
হ্যাঁ, সফট লেদার, বোতল হোল্ডার আছে, পিছনে তিনজনের ক্যাপাসিটি।
খুব ইজিলি তিনজন বসা যায়। এবং আমরেস্ট রয়েছে, আমরেস্ট একটু দেখিয়ে দিই, এবং আমরেস্টের সাথে কিছু কাপ হোল্ডার রয়েছে, ভালোই লাগছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া, এবং ডোরের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর।
সামনেও সামনেও আপনার লেদারের ফিনিশ আছে। এখানে ক্রোম ফিচার, সব স্টিয়ারিংটা সফট লেদার
আচ্ছা,
এবং খুবই
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে,
স্মুথ। স্টিয়ারিং কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল, ভলিউম কন্ট্রোল আছে। তারপর এখানে অনেক ফিচার আছে, পার্কিং আছে, অটো পার্কিং।
এবং স্টিয়ারিং ক্রোমের কাজ,
তারপরে এখানে স্টিয়ারিং হিটার আছে, হাই বিম, লো বিম আছে, ড্রাইভিং সিট পাওয়ার আছে।
এবং সিট তো পাওয়ার রয়েছে। একটু কষ্ট দেবে ভাইয়া যদি একটু স্টিয়ারিং এ বসেন আপনি। সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর, আর যেহেতু হাইব্রিড গাড়ি আসলে স্টার্ট হয়ে যাওয়ার সাথে সাথে খুবই সফট সাউন্ড, বোঝার উপায় নেই যে স্টার্ট হয়েছে। এবং আঠারোশো সিসি একটি গাড়ি ভাইয়া।
হুম জি জি আঠারোশো সিসি।
সামনের প্যানেলটিও দেখতে খুবই সুন্দর,
হুম
দারুণ একটি মনিটর রয়েছে।
এখন হয় মনিটরটা কিন্তু ওল্ড শেপ থেকে নিউ শেপের একটু বড় করছে, সাড়ে সাড়ে দশ, হুম সাড়ে দশ ইঞ্চি।
জি, সম্ভবত দশ ইঞ্চি হবে। আচ্ছা, এবং ফিচার রয়েছে আসলে অনেক এই গাড়িতে।
হুম
কনসোল বক্সটিও লেদার ফিনিশড এবং
হ্যাঁ, ফিচার এখানে কিন্তু অটো পার্কিং আছে, আপনার থ্রি সিক্সটি ভিউ আছে, সিট হিট এবং কোল্ড সিটের এখানে চার্জার পোর্ট আছে, এখানে অটো চার্জার, ওয়্যারলেস চার্জার আছে, হুম অটো ব্রেক,
গিয়ার শিফটের একটি খুবই সুন্দর এবং গিয়ার শিফটের সামনে আসলে ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে দেখতে।
হুম হ্যাঁ,
এস গ্রেডের গাড়ি,
এস গ্রেড, জিরো মাইলেজ। এখানে দুইশো পঁচাত্তর কিলো দেওয়া আছে।
জিরো মাইলেজ, পোর্ট থেকে
হুম এখান থেকে পোর্ট থেকে আসার যে এটা যত চলছে, রাইট।
যতটুকু চলেছে, এবং ড্যাশবোর্ডও আপনার লেদার ফিনিশড।
হুম এখানে আপনার লেদার এরিয়া, leather finish,
আমি একটু সানরুফটি দেখি ভাইয়া।
panorama roof,
panorama roof, পুরো সাত জুড়ে আসলে প্যানোরামা রুফ ভালোই লাগে, বিশেষ করে হাইওয়েতে বেশি ভালো লাগবে।
big সাইজের রুফ আছে। এখন
আপনার করোলা ক্রসে কি আপনার সানরুফ মনরুফ হয় কখনো প্যানোরামা ছাড়া?
না, প্যানোরামা রুফই, এটা গ্লাস খুলবেন আর কি, ফিক্সড।
গ্লাসটা ফিক্স থাকবে, আপনার সানরুফ মনরুফ হয় না।
জি না, cruise control, radar cruise control, হুম steering কন্ট্রোলের অপশন দিয়ে আছে,
এবং সিটটি হচ্ছে আপনার লেদার এবং ফেব্রিক্স মিক্সড।
ফ্যাব্রিক্সও আছে, জি, লেদার ফ্যাব্রিক্স।
জি, একটু কষ্ট দেয় ভাইয়া, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই গাড়িটি। একটু ধুলাবালি লেগে আছে আসলে রোডের পাশে শোরুমটি। আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করবেন, হিট প্রুফ রয়েছে এবং ইঞ্জিনে ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে, বিশাল একটি ইঞ্জিন।
হুম হুম অবশ্যই অবশ্যই, হুম
আর যেহেতু এস গ্রেডের গাড়ি এবং জিরো মাইলেজের গাড়ি, সেক্ষেত্রে তো অবশ্যই ইঞ্জিন ফ্রেশই থাকার কথা।
অবশ্যই, জি। তারপরে যারা মানে কিনতে চান শোরুমে এসে ফিজিক্যালি দেখে তারপর টেস্ট করতে পারবেন, কম্পিউটার টেস্ট হোক, তারপর টু রিপোর্ট ভেরিফাই, এগুলো সুযোগ আছে।
আর আপনারা যখন পোর্ট থেকে নিয়ে আসছেন অবশ্যই তো চালিয়ে নিয়ে আসছেন, আপনার কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হুম হুম আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন ভালো আছে। আর এখন ঢাকাতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে। অনেকবার রিভিউতে বলেছেন যে চেক করে নেওয়াটাই ভালো, আর চেক করলে ডিটেলসটা পাওয়া যায় আসলে, এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ আপনার হুম আপনার চেক করে পাঁচ ছ হাজার টাকা দিয়ে, ছ হাজার টাকার মতো আপনার ব্যাটারি থেকে শুরু করে টোটাল ওভারঅল আপনার চেক আপ করাতে পারবেন।
আচ্ছা
তারপরে টু রিপোর্ট বের করা যায়, সবই ইজি, এগুলো বের করে নেওয়াই উত্তম।
আচ্ছা, আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, A C filter এগুলো সবই তো চেঞ্জ করে দিবেন।
হুম হুম এটা যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি, আসলে এটার মোবিল বা মোবিল ফিল্টার দরকার নাই, তো তারপর আমরা কাস্টমারে দিয়ে দেবো আর কি।
আচ্ছা,
পরবর্তীতে যখন সে সেক্ষেত্রে আবার আপনার ইউজ করে নিতে পারবে। যেহেতু নতুন এখন ব্র্যান্ডই আছে, আর দুইশো সত্তর পঁচাত্তর কিলো চলা মাত্র।
আর সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে আপনাদের,
হুম, তার পিছনে five years without parts,
without parts five years warranty রয়েছে। দুই হাজার পঁচিশ model Z leather package, massive grey colour, full অপশনের গাড়ি।
দুই হাজার পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, massive grey, full option, Z leather package.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং পড়বে আপনার আটান্ন পঞ্চাশ, ফিফটি।
আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঁয়ষট্টি গাড়ি। এই গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
এগুলো লোনে আপনার normally sixty percent sixty percent পাবে, প্রোফাইলে ভ্যারি করে বা বা বাড়বে।
অনেকবার বলেছে যে নাইনটি পার্সেন্ট পর্যন্ত হয়,
হুম হুম আসলে নাইনটি পার্সেন্ট তো অনেকের দরকার হয় না, কিন্তু তারপরেও যদি প্রোফাইল থাকে নাইনটি পার্সেন্ট তো ব্যাংক সাপোর্ট দেবে।
নাইনটি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে।
হুম
অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, তার মধ্যে একটু অসুস্থ আপনি, বেশ অনেকদিন যাবতই অসুস্থ, সময় দিলেন, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের একে আর অটো কার্স, Baridhara J block, Pragati Sarani, main রোডে,
আট নম্বর রোডের পাশে, মোবাইল নাম্বার বলে দিয়ে,
আট নম্বর বাসায়, zero one nine double four three double zero five double three.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
WhatsApp আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।